বেশি করে বাংলাদেশ থেকে সাপ্লাই নেওয়ার জন্য, এইসব ব্যাপারে আমাদের কিছু কথাবার্তা হয়েছে। ইউকের যে ট্রেড টিমটা ছিল ওনারাও ডিফারেন্ট ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলেছেন। আপনারা দেখেছেন যে ওনাদের যে ব্যারনেস রোজি উইন্টারটন, উনি আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রেখেছিলেন। তো সেই বক্তৃতার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে ওনাদের একটা whole hearted support for interim government এবং বাংলাদেশে যে টোয়েন্টি থার্টি ফাইভের কথা আমরা আজকে যে ন্যারেটিভটা সেট করার চেষ্টা করেছি যে আমাদের ভিশনটা কি, সেই ভিশনটাকে সাপোর্ট করার জন্য ওনাদের ফুল সাপোর্ট, ওনারা ওনাদের পক্ষ থেকে ফুল সাপোর্টটা আমাদেরকে দিবেন। সেটা ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রি হোক, এডুকেশন হোক, হেলথ কেয়ার হোক। আজকে চিফ অ্যাডভাইজারের সাথে যখন কথা হয়েছে তখন মেইনলি আমরা আসলে এডুকেশন এবং হেলথ কেয়ার নিয়ে অনেক কথা বলেছি। সো আমরা চেষ্টা করছি ওই জায়গাটায় ইউকের সাথে কোনো ধরনের কোলাবোরেশনে যাওয়া যায় কিনা। এর সাথে যেটা বললাম যে লাফার্জ হোলসিমের আমাদের একটা বড় ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনা আছে, সেটা নিয়ে আমরা ওনাদের সাথে কাজ করছি। ওনাদের বেশ কিছু সমস্যা ওনারা ফেস করেছেন বিদেশি ইনভেস্টর হিসেবে। আমি প্রতি প্রেস কনফারেন্সে এসে আপনাদেরকে নতুন একটা গল্প বলি যে বিদেশি ইনভেস্টরদেরকে কিভাবে আমরা ঠিকভাবে ট্রিট করতে পারিনি। তো এই ক্ষেত্রেও আসলে আমাদের এরকম একটা সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, আমরা চেষ্টা করছি সিচুয়েশনটাকে অ্যাভয়েড করার জন্য। আর সকালের প্রোগ্রামের ব্যাপারে আপনারা দেখেছেন যে আমরা পাঁচটা পাঁচটি সংস্থা বা ইন্ডিভিজুয়ালকে আজকে অনার করেছি। তার মধ্যে চারটি সংস্থা যারা প্রাইজ জিতেছেন, অ্যাওয়ার্ড পেয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে। এটা আমরা প্রথমবারের মতো করলাম। আমরা ইন্টারন্যাশনাল একটা excellence excellence in investment award যেটা দেওয়া শুরু করলাম, আমরা চেষ্টা করবো এটা প্রতি বছর কন্টিনিউ করার জন্য। তা আমাদের যে ফ্যাব্রিক লাগবে, যারা ইনোভেশনে পেয়েছেন, লোকাল ইনভেস্টর হিসেবে পেয়েছেন স্কোয়ার ফার্মাসিউটিক্যাল, ইএসজির জন্য পেয়েছেন ওয়ালটন এবং বিদেশি ইনভেস্টর, ফরেন ইনভেস্টর ক্যাটাগরিতে পেয়েছেন বিকাশ। তো এটা নিয়ে অনেকের একটু কনফিউশন থাকে যে বিকাশ তো আসলে বাংলাদেশি কোম্পানি, তাহলে ফরেন ইনভেস্টর ক্যাটাগরিতে কেন পেলেন? তাদেরকে আমাদের ফরেন ইনভেস্টর ক্যাটাগরির যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা হচ্ছে যে মেজরিটি শেয়ার হোল্ডিং যদি বিদেশি হয়, ফিফটি পার্সেন্টের বেশি শেয়ার হোল্ডিং যদি বিদেশি হয়, তাদেরকে আমরা একটা ফরেন ইনভেস্টর কোম্পানি বলছি। তো বিকাশের ক্ষেত্রে সেটাই হয়েছে। বিকাশের কিন্তু বড় বড় ইনভেস্টররা হচ্ছে আইএফসি, গেটস ফাউন্ডেশন এবং অ্যান্ট ফাইন্যান্সিয়ালস, তারা মিলে আসলে more than fifty percent of বিকাশের ওনারশিপ। তো আর ফাইনালি আমরা আজকে কি হাকসংকে বাংলাদেশে অনারারি সিটিজেনশিপ ঘোষণা করেছি। আপনারা দেখেছেন যে ওনার জন্য এটা খুবই একটা ইমোশনাল মোমেন্ট ছিল। যারা ভিডিওটা দেখেছেন, যারা এক্সপিরিয়েন্স করেছেন, তার জন্য ইমোশনাল মোমেন্ট ছিল। সো এরকম আমাদের আসলে এইরকম অ্যাম্বাসেডার দরকার। উনি এখন যখন কোরিয়া যাবেন, উনি কিন্তু এখন বাংলাদেশের জন্য একটা ডিফারেন্ট ডিফারেন্টভাবে বাংলাদেশকে দেখবেন, ডিফারেন্টভাবে বাংলাদেশকে সাপোর্ট করার চেষ্টা করবেন, কারণ উনি এখন নিজে মনে করছেন উনি বাংলাদেশের পার্ট। উনি সবসময় করে আসছেন পঁয়তাল্লিশ বছর ধরে, বাট এখন we have made it permanent. So এই ছিল আমাদের সারাদিনের প্রোগ্রাম। আমাদের একটা ব্রেকআউট সেশনও হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন আজকে রিনিউয়েবল এনার্জির উপর একটা ব্রেকআউট সেশন করেছেন। আমাদের এনার্জি অ্যাডভাইজার ছিলেন, আর অনেক বড় বড় বক্তারা ছিলেন আজকে ওখানে সারাদিন। এগেন আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের তিনশো মানুষের ক্যাপাসিটিতে আমাদের যেই পরিমাণ ইন্টারেস্ট ছিল, প্রায় পাঁচশোর বেশি মানুষ এসে হাজির হয়ে গেছেন। তো আমরা তাদেরকে যতটুকু অ্যাকোমোডেট করা সম্ভব অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি। তো আমাদের ভবিষ্যতে হয়তো এই প্রোগ্রামটাকে আগামী বছর আমরা যখন করার চেষ্টা করবো, আমরা এটাকে চীন মৈত্রীতে নিয়ে যাব, কারণ clearly the demand is there, the excitement is there. So আমরা এটাকে এটাকে হার্নেস করে আমাদের লোকাল ইনভেস্টমেন্ট এবং ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট দুটাকেই আমরা একটা মোমেন্টাম দিতে পারবো হয়তো। আমি এখানে থামি, কোয়েশ্চেন নিব। আমি একটু জাস্ট টাইম চেক করে নিচ্ছি। আমার হাতে এক্স্যাক্টলি আনফর্চুনেটলি পনেরো মিনিট সময় আছে, কারণ এরপরে আমাদের একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট আছে। আমি ইভেন্টের ব্যাপারে পার্সোনালি খুবই এক্সাইটেড। আমি জেনুইনলি সবসময় বলে আসছি যে বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে। একটা বাংলাদেশি এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার, তার যে ওভারঅল লাইফস্টাইল, তার টেস্ট, তার কালচার, এই জিনিসগুলোকে আমাদের ইনভেস্টরদের সামনে তুলে ধরতে হবে। তো সেটা নিয়ে আজকে সন্ধ্যায় একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম হচ্ছে আমাদের ইনভেস্টরদের জন্য। সেটা সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে, সেই কারণে আমাদেরকে চলে যেতে হবে। প্রোগ্রামের আমি আপনাকে আপনাদেরকে এখন একটু হাই লেভেল আইডিয়া দিয়ে রাখি। আমরা প্রোগ্রামটা পরে আপনাদেরকে শেয়ার করবো, ফুল প্রোগ্রামটা। এই প্রোগ্রামটাতে আমরা Bangladesh through a different lens এরকম একটা কনভারসেশন করার চেষ্টা করছি ওনাদের সাথে। তো ডিফারেন্ট লেন্স বলতে আমরা যেটা বুঝাই যে ক্লাসিক ব্যবসায়ী লেন্সের বাইরে। তো ডিফারেন্ট লেন্সে আমরা কাদেরকে নিয়ে আসছি, আমি সেটারও একটু প্রিলিউড দিই। আমরা Bangladesh through an eye of a photographer বলে একটা সেকশন আছে, সেখানে আমাদের শহীদুল আলম ভাই, ড্রিক গ্যালারির, উনি একটা প্রেজেন্টেশন করবেন যে ফটোগ্রাফারের দৃষ্টি থেকে বাংলাদেশটা কীরকম। এরপরে আমাদের যে আর্কিটেক্ট আছেন মেরিনা আপা, মেরিনা তাবাসসুম, উনি একটা ডেলিবারেশন করবেন যে একটা from eyes of an architect Bangladesh আসলে দেখতে কীরকম। আমরা আমাদের ফুটবলার, এখন তো ফেমাস ফুটবলার আছে আমাদের দেশের হামজা চৌধুরী, so he has sent a video owner point of view থেকে, অ্যাজ এ মানে from a footballer's point of view Bangladesh আসলে দেখতে কীরকম। আর তারপরে আমাদের একটা বেঙ্গল সিম্ফনি যারা, ইমন চৌধুরীর যে টিমটা, ওনারা ওনাদেরকে একটা ক্লাসিক বাংলাদেশি যে একদম হার্ড কোর মিউজিক, সেই মিউজিকের ভিতর দিয়ে নিয়ে যাবেন, এই মিউজিক্যাল জার্নির ভিতর দিয়ে নিয়ে যাবেন পনেরো বিশ মিনিটের জন্য। এবং ফাইনালি আমাদের একটা ফ্যাশন শো আছে ওখানে, সেটা হচ্ছে বাংলাদেশি জামদানি, বাংলাদেশের রিক্সা, বাংলাদেশের যে ট্রেডিশনগুলো, সেইগুলোকে আপহোল্ড করার জন্য, সেইগুলোকে শোকেস করার জন্য আমরা একটা ফ্যাশন শোর মতো অর্গানাইজ করেছি মিউজিকের সাথে সাথে। So that's generally the size of program. আপনারা প্রোগ্রামের ভিডিওটা হয়তো সামনে পেয়ে যাবেন, but I am really excited about it. আমার ধারণা যে এই প্রোগ্রামটার শেষে একজন বিদেশি ইনভেস্টর, যিনি প্রথমবারের মতো আজকে, ইনফ্যাক্ট আমি যাদের সাথে কথা বলেছি অনেক বড় বড় ইনভেস্টর আজকে আমাকে বলেছেন যে ওনারা আগে কখনো বাংলাদেশে আসেননি, এই প্রথমবার আসলেন। তো তাদের জন্য আসলে বাংলাদেশের এই ফুল থ্রি সিক্সটি ভিউটা খুব দরকার, not not only the business environment but how the people are. So এটাকে আমরা আজকে দিন শেষে আমরা আমাদের গোল হচ্ছে যে ওই জায়গাটায় পৌঁছানো, যে ওনারা যখন এই দেশ থেকে ফেরত যাবেন, বাংলাদেশ থেকে ফিরে যাবেন, তখন ওনাদের বন্ধু বান্ধব, ওনাদের কলিগ, এদের কাছে যখন ওনারা বাংলাদেশের গল্পটা বলবেন যে ওনাদের কি এক্সপিরিয়েন্স ছিল, ওনারা এখানে ফুল পিকচার দিতে পারেন এবং আমাদের হয়ে ওনারা অ্যাম্বাসেডর হিসাবে কাজ করবেন। সো আমি এখানে থামি। আমার হাতে এজ I said আমার আনফর্চুনেটলি পনেরো মিনিট সময় আছে। আমরা কয়েকটা অল্প কয়েকটা কোয়েশ্চেন নিব আজকে and we will do a wrap up. আগামী সপ্তাহে আমরা ফুল সামিট নিয়ে কোনো একটা সময় আপনাদেরকে একটা ফুল কাভারেজ দিব। ঠিক আছে, ধন্যবাদ।
একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, সেটা
আচ্ছা, আজাদ ভাই বলেন।
একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম যে গত দুই দিনে মিরসরাই, তারপরে কোরিয়ান ইপিজেড এবং জাপান ইপিজেড গতকাল যে ফরেন টিমটা গিয়েছে, তাদের রিয়াকশনটা কেমন?
এটা মনে হয় আমরা গতকালকে একটু কভার করেছিলাম, আপনাদের অনেকে মিডিয়া থেকেও গিয়েছেন। আমার আমি যতদূর জানি যে অনেক ইনভেস্টর আসলে মিডিয়াও ইন্টারভিউ করার সুযোগ পেয়েছে। Generally the reaction is very positive, এবং আমাদের যেটা টেক সেটা হচ্ছে যে ওনারা এটা খুব অ্যাপ্রিসিয়েট করেছেন যে আমরা ওনাদেরকে ফিজিক্যালি নিয়ে গেছি। ফিজিক্যালি নিয়ে যাওয়াতে যেটা হয় যে আপনি প্র্যাকটিক্যালি জিনিসটা দেখলে তখন এটা থেকে বোঝা খুব সুবিধা হয় যে আসলে কিসে উনি ইনভেস্ট করতে যাচ্ছেন। ইনফ্যাক্ট গতকালকে তো শুনেছেন যে একটা কোম্পানি ওখানে অন the spot একটা ইনভেস্টমেন্ট কনফার্ম করেছেন। এটা বলতে গিয়ে আমার আসলে মনে পড়লো, সরি আমি দুইটা টপিক মিস করেছি। আজকে দুইটা কাগজ সাইন করা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। একটা হচ্ছে আইএলওর সাথে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন যারা, তাদের সাথে বিডা একটা এমওইউ সাইন করেছে। আমি আগেও বলেছি যে আমাদের পুরো সোসাইটিটাতে সবসময় আসলে অন্টারপ্রেনারদেরকে ফোকাস করলে হবে না, তাদের তাদের সাথে যারা কাজ করে, আমাদের যেই ওয়ার্কার্স, আজকে নাসিম মনসুর ভাইয়ের প্রেজেন্টেশন যারা দেখেছেন তারা দেখেছেন যে আমাদের ইকোনমিটাকে যে আমাদের ইকোনমির যে চাকাটা, সেই চাকাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্টারপ্রেনাররা শুধু একা তো আর করেন না, সাথে আমাদের তাদের ওয়ার্কফোর্স যেটা আছে, আমাদের শ্রমিকরা করেন। তো আমাদের লেবার রাইটসের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের গ্লোবাল স্ট্যান্ডার্ড থেকে অনেক লো, অনেক নিচে। সেটাকে আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে। তো আমরা এখন আইএলওর সাথে এমইউটা সাইন করেছি এইটা কনফার্ম করার জন্য যে আমরা ভবিষ্যতে এফডিআই অ্যাট্রাক্ট করতে চেষ্টা করব, বাট আমাদের লেবার রাইটসকে কম্প্রোমাইজ না করে। এবং আরেকটা সত্যি কথা হচ্ছে যে পৃথিবী যেদিকে যাচ্ছে তাদের লেবার রাইটসকে যদি আমরা কম্প্রোমাইজ করতে থাকি, একসময় আসলে বাংলাদেশ থেকে কেউ কোনো প্রোডাক্ট নেবে না। বাংলাদেশের ওই লেবার স্ট্যান্ডার্ডটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া will become a minimum requirement for lot of clients. So আমাদেরকে ওইটাকে ম্যানেজ করতেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা এমওইউ সাইন করেছি আজকে, সেটা হচ্ছে হান্ডা গ্রুপের সাথে, একটা Chinese textile and garments manufacturer. তারপর একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট কমিট করার কথা বলছে। তো তাদেরকে আমরা, এবং সেই ইনভেস্টমেন্টটা যদি বাংলাদেশে ফলো থ্রু করে আগামী এক থেকে দুই বছরের মধ্যে, তাহলে প্রায় পনেরো হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। তো তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় জমি অ্যালোকেট করার চেষ্টা করছি, কারণ তারা একদম এন্ড টু এন্ড একটা সলিউশন নিয়ে আসছে, একদম ওভেন থেকে শুরু করে all the way down to garment manufacturing. So Handa গ্রুপের সাথে আজকে আমরা যে কাগজটা সাইন করলাম সেটা এসেনশিয়ালি আমাদেরকে এনশিওর করলো যে দেড়শো মিলিয়ন ডলারের একটা ইকুইটি ইনভেস্টমেন্ট হবে। তার চেয়েও বড় কথা যে পনেরো হাজার লোকের আশা করছি আগামী এক থেকে দুই বছরের মধ্যে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এটার মাধ্যমে।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আজকে পলিটিক্যাল দলগুলোর সাথেও ইনভেস্টরদের ইয়ে ছিল, মিটিং ছিল এনসিপি, জামাত ইসলাম এবং বিএনপির সাথে, এবং তাদের ইনভেস্টরদের একটা বড় কনসার্ন হলো যে কন্টিনিউশন থাকবে কিনা, এবং আমার ধারণা আপনাদের কাছেও তাদের এই কনসার্নটা আছে। তা আপনারা তাদের কাছে কি জবাবদিহিতাটা কিভাবে করেছেন যে পলিসি কন্টিনিউশনটা বিনিয়োগের ক্ষেত্রে কিভাবে নিশ্চিত করবেন?
ধন্যবাদ। সো আজকে তিনটা পলিটিক্যাল পার্টিও আপনারা জানেন যে তাদের মিটিং রুমে তারা ছিলেন, ইনফ্যাক্ট কালকেও সম্ভবত থাকবেন। ওনাদের সাথে অনেক ইনভেস্টর মিটিং করতে চেয়েছেন। সো প্রথমত এনসিপি, জামাত এবং বিএনপি সবাইকে অনেক ধন্যবাদ, ওনারা যে কষ্ট করে একটা টিম পাঠিয়েছেন, সবাই টিম পাঠিয়েছেন। ইনফ্যাক্ট অনেকে ক্রিয়েটিভলি তাদের নিজেদের ব্রোশার করেছেন, তাদের নিজেদের তাদের ভিউ কি ইনভেস্টমেন্ট ক্লাইমেটের ব্যাপারে ওরকম পেপার্স করেছেন, গিফট রেডি করেছেন ইনভেস্টারের জন্য। তো সব ব্যাপারে সব সবগুলো ক্ষেত্রে আমি বলবো যে ওনারা আসলে খুবই ফোর্থকামিং ছিলেন আমাদের সাথে, আমরা একসাথে কাজ করেছি পুরো জিনিসটা নিয়ে। পলিসি কন্টিনিউটি হবে কিনা এটা।